ঘাটালে সাংসদের সামনেই তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ, ভেস্তে গেল শিশু মেলার কমিটি গঠন। ঘাটাল অরবিন্দ স্টেডিয়ামে রবিবার আয়োজিত ঘাটাল উৎসব ও শিশু মেলার কমিটি গঠন সভা পরিণত হয় বিশৃঙ্খল এক নাটকে। ঘাটালের সাংসদ দীপক অধিকারী ও প্রাক্তন বিধায়ক শংকর দলুই সহ বহু নেতৃত্বের উপস্থিতি কমিটি গঠনের আলোচনার মধ্যে ঘটে যায় উত্তপ্ত পরিস্থিতি। সভায় তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে শুরু হয় উত্তপ্ত বাক্য, যা দ্রুত রূপ নেয় হাতাহাতি এবং লাঠালাঠিতে। সংঘর্ষে আহত হন অন্তত 7-8 জন। পুলিশ ঘটনাস্থল থেকে আটক করেছে 14 জনকে। এমন পরিস্থিতিতে র‍্যাব মোতায়েন করা হয় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে। ঘটনার আকস্মিকতায় হতবাক সাংসদ দেব সভা শুরু না করে ঘটনাস্থল ছেড়ে চলে যান। পরে সাংবাদিকদের কাছে তিনি বলেন, "এই দৃশ্য অত্যন্ত লজ্জাজনক। আমি খুবই হতাশ। এটা কোনো রাজনৈতিক বা সরকারি মেলা নয়, এটি ঘাটালবাসীর মেলা। এমন ঘটনায় আমি মর্মাহত।" এই সংঘর্ষের ফলে শিশু মেলার কমিটি গঠন প্রক্রিয়া সম্পূর্ণ ভেস্তে যায়। ঘাটালের এই ঐতিহ্যবাহী এই মেলাকে ঘিরে মানুষের আবেগ থাকলেও আজকের এই ঘটনা সেই আবেগে জল ঢেলে দিয়েছে।